ভুলিতে পারি না সই গো মনে আমার কান্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে, হায়রে কি মায়া লাগাই।
कैसा शर्माना तुझे नच के दिखा दूं, मेरा हो जाए जो मैं पर्दा गिरा दूं, आ तुझे अखियों में अपने बसा लूं, आ तू ना नखरे दिखा।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি যখন আমি তোকে দেখেছি। Oh God forgive me, oh God forgive me, little mama sat it up, that's so lonely. Oh, oh, I just gotta know, no.
কলঙ্কের ভয় করলে কি গো ভালোবাসা হয়, আমি কালা করি না।
অন্ধ তোমারই প্রেমে শব্দ না খুঁজে পেয়ে একটু অভদ্র মন হতে চাচ্ছে। আসো না মেলে দিয়ে তোমারই সেই চুল করে ফেলি দুজন।
সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি রূপকথা।
கட்டிக்கிட்டு சிக்கி தவிக்குது.
দু চোখের আড়ালে কবু যে।
আল্লাহ, এই যে লাল, এই যে আপু, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ শান্তি দিও।
আরে শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু কক্সবাজার।
Cena just glanced over at Roman Reigns. You can see the oh, Superman punch! Reigns caught Cena, spear! Reigns cover!
Got caught sleeping.
Shoulders down! Roman Reigns has done it!
Got caught sleeping.
Roman Reigns!
Wow.
ওই নিকুট কালো শার্ট পরা পোলা আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি।
বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন, আমি তোমার কাছে রাখবো।
তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো, তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো, তোমার বিয়ের বয়স যে হলো, আমার সাথে হবে তোমার ইয়ো ইয়ো।
আজও কপালে জড়িয়ে আছে তোমার চুম্বন, যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো সব, যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো সব। মায়াবী আমার কোনো যোছনা ডাকেনি মায়াবী।
হায় বেচারা আমায় দেখে প্রেমে পড়েছে, প্রেম সাগরে ডুব দিয়ে যেন সাঁতার ভুলেছে রে। হায় বেচারা।
ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না। কাউকে ভালোবাসবে, তারপর তাকে অপূর্ণতার স্বপ্নকে পূর্ণতার আশ্বাস দেখাবে, সে সেই স্বপ্নের শহরে হারিয়ে যাবে। ঘোর ঘেটে গেলে যখন সে বুঝতে পারবে তুমি তাকে ইউজ করেছ, তখন কি জবাব দিবে? পরিস্থিতির অজুহাতে নিজে বেঁচে যাবে, ভেঙে দিবে একটি সরল মনকে আর সমাপ্তি ঘটাবে তুমি ভালো থাকো এই কথাটি বলে।
লাইফে কিছু হোক আর না হোক, ওর বয়ফ্রেন্ডটা যেন আমার হয়।
পঁচিশ টাকার পেপসি।